ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
একটু দাঁড়ান, কথা বলি।
কোন ভাই কাজ করবে গেছি এদিকে,
কোথা থেকে আসলেন আপনারা? কোথায়? ইন্ডিয়ায় গেছিলেন? দাঁড়ান একটু কথা বলি, একটু একটু।
ভারী জিনিস নিয়ে
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ায় যেয়ে কি কাজ করলেন ভাই?
ভাই ভুট্টে বান্ধা কাজ করলাম।
ভুট্টা ইন্ডিয়াতে গিয়ে।
হুম,
আচ্ছা, ভাইয়ের বাসা কই এখানে বাংলাদেশে?
তিন নম্বর ওয়ার্ড।
তিন নাম্বার ওয়ার্ড, এখানে মোগলহাটেই না?
হুম।
বাহ, ইন্ডিয়া থেকে ঘুরে আসলেন না? সমস্যা হয় না? সমস্যা হয় না বিএসএফ?
সমস্যা হয় না হয় কে, ওই দেখি শুনি কাজ করা হয়।
এটা কি সোলার
না, ওই যে মসজিদের ব্যাটারি।
ব্যাটারি? এটা এটা তো ইন্ডিয়ান।
হুম, চার্জ দিবে, চার্জ দিবে রান্না।
এটা কই থেকে নিয়ে আসলেন? চার্জ দিবেন এটা? আচ্ছা ঠিক আছে ভাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
কই থেকে আসলেন কাজ করে?
ভারত থেকে এসলাম, কাজ করলো ভারতে।
ভারতে কাজ করলেন? ভারতের জায়গার নাম কি?
এ পুলিশ আগে এখন সময়তে না হয়।
জায়গার নাম কি? ভারতের ওই জায়গাটার নাম কি যেখানে কাজ করলেন?
ওটার নাম কাছে যাও কলাবাড়ি।
কলাবাড়ি, গীতালদাহ ইউনিয়নের কলাবাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে কি কাজ করেন আপনারা? ওখানে কৃষি কাজ করেন।
এ যে কৃষিকাজ
কয় টাকা দেয় হাজিরা?
দে ছয়শো
ছয়শো টাকা। কি ইন্ডিয়ান টাকা দেয় না বাংলাদেশি টাকা?
বাংলা টাকা দেয়।
বাংলা টাকা ওদের কাছে আছে। বাহ, ওখানে সমস্যা হয় না বিএসএফ?
বিএসএফ আসলে ষাট থেকে
ও বিএসএফ আসলে সরে যান আবার, ভয় লাগে না হঠাৎ যদি গুলি করে?
ওরা আগতে বাধা করে, ভয় এখন দুই দেখা আসে।
এখন তো বিএসএফ এ গুলি করে।
পুলিশ আসলে আমরা তার আগে ফোন হয়, পুলিশ সারি থাকি আমরা বাংলাদেশে বাংলাদেশ
আচ্ছা, গুলি করে ধরে নিয়ে যায়, জেল দেয়, তাও আপনারা জীবনের ঝুঁকি নিয়ে এই পেটের দায়ে কাজ করতেছেন ওখানে গিয়ে, না কাজ করে চলছেন।
ওই একটা। হ্যাঁ হ্যাঁ ঠিক, পেটের দেখা ছাড়া কি
তো প্রতিদিন যান ইন্ডিয়াতে?
কোনদিন যাই কোনদিন যাই, প্রতিদিন যাওয়া ছাড়া।
তো চাচার পরিবারে কে কে আছে?
বেড়া আছে, বেটি আছে, বউ আছে, ছেলে মেয়ে তিনজন।
কয়জন ছেলে মেয়ে? কয়জন? তিনজন। হ্যাঁ, বিয়ে দিয়েছেন সবার?
না বিয়ে হয়নি, বাচ্চা ছোট।
বিয়ে হয়নি। এই কৃষিকাজ করেই চলছেন আপনারা না?
কৃষিকাজ করিয়ে চলিতে আছে, পাঁচজন খাওয়াইয়া
আচ্ছা বন্ধুরা, এই দেখুন, এই চাচা কাজ করে আসলো ভারত থেকে, ওই নদীর ওই পারে ভারত, ওখান থেকে কাজ করে এই যে কোদাল হাতে দেখা যাচ্ছে, এখন বাসায় যাচ্ছে।
যাবি তো এখন ভে
মানুষ কত কষ্ট করে জীবিকা নির্বাহ করে বেঁচে আছে। বিএসএফ এর এই বিএসএফ কখন গুলি করে, কখন ধরে নিয়ে যায়, জীবনের ঝুঁকি নিয়ে তারা এখনো কাজ করে খায় মানুষজন।
কোনো দাম নাই।
ভালো থাকবেন, হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মোগলহাটের সীমান্তবর্তী গ্রামের দরিদ্র মানুষের জীবন যেন এক অনিশ্চিত যুদ্ধ। পেটের দায়ে প্রতিনিয়ত তারা সীমান্ত পেরিয়ে ভারতে যায়। দিনের পর দিন কৃষিকাজ করে, ধানের ক্ষেতে, আখের বাগানে, কাঁচা সবজির ক্ষেতে, এই অচেনা মাটিতে তাদের ঘাম ঝরে। কিন্তু এ যেন এক নীরব লড়াই, যেখানে বেঁচে থাকাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। জীবনের ঝুঁকি নিয়ে তারা নদী পার হয়, কাঁটাতার ডিঙিয়ে যায়, কখনো সীমান্তরক্ষীদের চোখ ফাঁকি দেয়, আবার কখনো ধরা পড়ে নির্যাতনের শিকার হয়। কেউ হয়তো ফিরে আসে, কেউ আর আসে না। তবুও ক্ষুধা তাদের সাহসী করে তোলে। সীমান্তের এপারে তাদের বাড়িঘর শূন্য পড়ে থাকে। সন্তানেরা অপেক্ষা করে বাবার ফেরার, মায়েরা রাত জেগে প্রহর গোনে। বেঁচে থাকার এই সংগ্রামে তারা জানে না কখন সুখ আসবে, শুধু জানে পরদিন আবার রোদ মাথায় নিয়ে সীমান্ত পেরোতে হবে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
চাচা এটা কি ঠেলা ভ্যান?
হ্যাঁ, এটা ঠেলা ভ্যান।
বাহ, অনেক সুন্দর তো এই ভ্যানটা। এই ভ্যান তো এখন দেখা যায় না কালের বিবর্তনে,
এখন এই লেডি ভ্যান নাই আর।
এখন তো প্রযুক্তির আধিপত্যে এখন ইজি বাইক, অটো, এসব ট্রাক সব কিছুই চলে, এসব দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে কি নিয়ে যান আপনারা?
এটা তামাক উবাই, ভুট্টো উবাই।
তামাক, ভুট্টা এসব নিয়ে যান এটাতে। তো আপনার বাসা কোথায় এখানে? এই সীমান্তবর্তী এলাকা গ্রামেই আপনার বাসা?
হ্যাঁ,
কেমন লাগে সীমান্তবর্তী গ্রামে থাকেন?
আমার তো তো ভালোই লাগে।
আপনারা সবসময় প্রকৃতির সান্নিধ্যেই থাকেন, প্রকৃতির সাথেই মিলেমিশে থাকেন।
হ্যাঁ, যাওয়া এসে করি।
তো আপনার পরিবারে কে কে আছে চাচা?
আর পরিবারে একটা ছেলে, দুটো মেয়ে।
একটা ছেলে, দুইটা মেয়ে।
দুটো মেয়ে।
সংসার কিভাবে চলছে আপনার?
সংসার চলে আর কি, টানা কিছু এমন।
কৃষিকাজ করেন, ছেলে মেয়েদের বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, একটা দিয়েছি, মেয়ের বিয়ে দিছি একটা।
দিয়েছেন। ছেলের বিয়ে দিয়েছেন? মেয়ের, আচ্ছা। খাওয়া দাওয়া করেননি?
খাওয়া দাওয়া আজকে করি নাই দুপুরবেলা।
দুপুরে করেননি?
না
আপনারা না খেয়েই আছেন?
না, খাইলাম হোস্টেলে।
হোটেলে খেয়েছিলেন।
হুম, চা নাস্তা খাইছিলাম।
আপনাদের এখানে তো ঠান্ডাও তো প্রচুর, প্রচুর ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা প্রচুর, প্রচুর ঠান্ডা।
আচ্ছা চাচা, আপনাদের এখানে অনেক মানুষ দেখা যায় কি আপনার ভারতে গিয়েও কাজ করে, কৃষিকাজ করে।
হ্যাঁ, কৃষিকাজ করার জন্য যায়।
ঘটনাটা কতদূর সত্য আপনি জানেন?
হ্যাঁ,
ঘটনাটা কত কতদূর সত্য, এটা কি সত্যি?
না, সত্যি যায়, যায়, কাজ করে, কাজ টাজ করে আইসে।
মানুষজন যায়, গিয়ে কাজ করে ওখানে, কাজ করে আসে। কি বাংলা টাকা দেয় না ইন্ডিয়ান টাকা দেয়?
টাকা বাংলায় দেয়।
বাংলা টাকাই দেয়। কি কি কাজ করে ওনারা কৃষিকাজ?
যেমন মনে করো এই যে ভুট্টা ক্ষেত লাগাইছে, তামাক লাগাইছে,
ভুট্টা, তামাক এসব কাজ করে।
এইসব। হ্যাঁ,
ও ওখানে বিএসএফ সমস্যা হয় না যায় যে
না, বিএসসি দেখা পেলো আর কি, সেপে থাকি আমরা, ওরা কিছু করে না।
সেবে থেকে কাজ করে ওরা না? আপনি কখনো যাননি?
যাই।
আপনিও যান?
হুম,
আপনি কতদিন গিয়েছিলেন ভারতে?
এই মোটামুটি ধান কাটার সময় গেছিলাম।
ধান কাটার সময় ধান কাটছেন?
হ্যাঁ,
কয় কয় টাকা করে দিত আপনাকে দিন হাজিরা?
তখন হাজিরা দিছিল ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। কতদিন আগে গিয়েছিলেন?
প্রায় মাস দেড়েক।
মাস দেড়েক আগে গিয়েছিলেন না? কতদিন কাজ করছেন ভারতে গিয়ে?
ভারতে যা মোটামুটি এই সপ্তাহখানেক করছি।
সপ্তাহ, এক সপ্তাহ কাজ করেছেন না? বাংলা টাকাই দেয় ওরা।
বাংলা টাকা।
ব্যবহার কেমন ওদের?
ব্যবহার ভালো, সবারই ব্যবহার তো একই না,
ভালো। যখন বিয়ে যখন বিএসএফ আসে তখন কেমন লাগে আপনাদের? ভয় লাগে না ওখানে?
ভয় তো লাগবেই। তারপর বিএসসি যখন আইসে তখন মনে করো।
ভয় লাগে না? এখন তো এই যে দেশে যে পরিস্থিতি, এখন তো মনে করেন বিএসএফরা শুধু গুলি করতেছে, গুলি করে কি একটা অবস্থা বর্ডারে, তাও আপনারা জীবনের ঝুঁকি নিয়ে এভাবে সংগ্রাম করেই বেঁচে আছেন। আপনার জীবনে আপনি যতদিন ভারতে গিয়েছিলেন কাজ করতে, কোনোদিন সমস্যার সম্মুখীন হননি?
আমি সমস্যায় পড়ছিলাম,
পড়েছিলেন, কেমন সমস্যা একটু বলবেন?
বিএসএফ এর সামনে পড়ছিলাম, বিএসএফ অথচ আমাকে একজনে দুইজন ছিল, একজন আমাকে জিজ্ঞাসা করছে যে বাড়ি কই, আমি কইছি বাড়ি আমার বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপরে একজনে তো কিছু কয় নাই, পরের জন কয় না আপনাকে ছাড়া হবার না, ছাড়া।
ছাড়া হবে না, জেল দিবে।
হুম।
তারপরে?
তারপর মনে করো যে গাড়িস্তর কাজ করছিলাম ওই গাড়িস্ত আসিয়া পরে আর কি ওনাকে হুমকি টুমকি দিছে যে কিসের আমার বাংলা এই ইন্ডিয়া থেকে বাংলা লেবার নিয়ে যাওয়া হয়
হুম হুম ইন্ডিয়ার যাদের বাসা ওখানে ওদেরকেই বলছে বাংলাদেশের লোক কেন এখানে কৃষিকাজ করে, জায়গার মালিকদেরকে বলছে।
না। ওরা কইছে যে মালিক যার কাজ করছি সে বলছে যে আমরা এই জায়গায় লেবার পাই না, বাংলাদেশের লেবার আনি আর কাজ করে নিতে,
হুম হুম হ্যাঁ, পরে আপনাদেরকে ধরেনি,
পরে ছাড়ি দিয়ে চলে গেছে
ছেড়ে দিছে না? এই একদিনই সমস্যার সম্মুখীন হয়েছিলেন আপনি।
একদিনই।
আর যান না, ভয় করে না যেতে ওখানে? আর ভয় করে না আপনাদের?
যাইতে ভয় করে, করে না কে, ভয় হয়। বর্তমানের বর্ডার পরিস্থিতি ভালো না তো,
বর্ডারের পরিস্থিতি বর্তমানে ভালো না, তাও জীবনের ঝুঁকি নিয়েই যাচ্ছেন কাজ করতে, তাই না?
ভালো না। তারপর হ্যাঁ
এভাবে সংগ্রাম করে আপনারা বেঁচে আছেন। তো চাচা, রাতে বাসায় কি রান্না হবে আপনার?
রাইতে আল্লাহ জালা কি মিলে,
চলেন আপনার বাসায় আজকে ভাত খাবো আমি, নিয়ে যাবেন?
হ্যাঁ যাইতে পারেন, অসুবিধা নেই।
আপনাদের এই সাদামাটা জীবন, এমন আন্তরিকতা বেঁচে থাকুক চিরকাল। আচ্ছা চাচা, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই যে আমার পিছনে যে নদী দেখতে পাচ্ছেন, ওই দূরে দেখা যাচ্ছে চর, এইটাই হচ্ছে ভারত। এখান থেকেই মানুষজন এইভাবে কৃষিকাজ করে আসে। বাংলাদেশের মানুষজন কতটা কষ্ট করে তারা জীবিকা নির্বাহ করে বেঁচে আছে। শহরের কোলাহল থেকে দূরে এখানে প্রকৃতি কথা বলে, মানুষ হৃদয় দিয়ে ভালোবাসে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো গ্রামে নিয়ে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।